দৈনিক প্রথম আলো পত্রিকা এবং ডেইলি স্টার, এই সমস্ত পত্রিকাগুলা এদেশের স্বাধীনতার দুশ্মন। ভারতের পা চাটা গোলাম, কথা বলতে হবে ঠিক কিনা জন্য বলেন। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দেখলাম দুঃখ প্রকাশ করে বলেছেন যে সংবাদ প্রকাশের স্বাধীনতার পক্ষে আমরা প্রথম আলোর উপরে আক্রমণের তীব্র নিন্দা জানাচ্ছি। ওনারা হঠাৎ করে স্বৈরাচারীকে যারা তৈরি করলো সেই প্রথম আলোর প্রতি এত পীড়িত জাগলো কেন? কথা বলতে হবে ঠিক কিনা জন্য বলেন। সারা বাংলাদেশে আলেমদেরকে জঙ্গি তকমা দিয়ে যারা মানুষের কাছে প্রচার করেছে সেই ডেইলি স্টার এবং প্রথম আলো পত্রিকার প্রতি ওনার এত সহানুভূতি কোন জায়গা থেকে আসে? ও ভারতের সহানুভূতি নিয়ে একটু ক্ষমতায় যাওয়ার স্বাদ জেগেছে। এদেশের মানুষ কোনো ধান্দাবাজকে আগামীতে সাপোর্ট দেবে না। যদি আগামীতে ক্ষমতায় কাউকে আসতে হয় কোরআনকে সম্মান করে আসতে হবে। কথা বলো মুসলমান ঠিক কিনা? আলেমদের সাথে দুশ্মনী করে, ইসলামের চেতনা বিরোধী কোনো ব্যক্তিদের সাথে আতাত করে এই মাটিতে আমরা কাউকে ক্ষমতার মসনদে বসতে দেব না। কথা বলতে হবে ঠিক কিনা যদি বলেন। দৈনিক ডেইলি স্টারের পক্ষে সাফাই গাইলেন, এরপরে আপনি প্রথম আলোর পক্ষে সাফাই গাইলেন, ইসকনের বিরুদ্ধে আপনি চুপ কেন? কথা বলেন না কেন? ইসকনের যে সাইফুল ইসলামকে জবাই করেছে আপনি নীরব কেন? দাদা বাবুরা নারাজ হয়ে যাবে ওই চিন্তায় আপনি নীরবতা পালন করছেন। আপনি যতই নীরব থাকেন আপনাদের ওই ধরনের রাজনৈতিক ধান্দাবাজি আমরা বুঝে ফেলেছি। আপনাদেরকে স্পষ্ট বার্তা জানিয়ে দেই, এদেশে আওয়ামী জাহিলিয়াতকে এদেশের সাধারণ মুসলমানরা মোকাবেলা করেছে, ছাত্ররা মোকাবেলা করেছে, কারণ তারা ভারতের তাবিদারি করেছে। সামনেও যারা কাফেরদের তাবিদারি করবে তাদেরকে মুসলমানরা জুতা পিটা করে ছাড়বে, জুড়ে বলতে হবে ঠিক কিনা? মুসলমানরা এক হয়ে যেতে হবে। সামনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আলেম ওলামারা ইতোমধ্যে এক হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ এবং নাইব আমিরুল মুজাহিদিন সহ চরমনাই পীর সাহেব হুজুররা একসাথে বসে পড়েছে। তারা আশার বাণী জাতিকে শুনিয়েছে যে আমরা ইনশাল্লাহ এক হয়ে যাচ্ছি, আপনারা প্রস্তুত হন। আচ্ছা, আমি আপনাদের জানতে চাচ্ছি, যদি আলেমরা এক হয়ে যায় আলেমদের সাথে আপনারা থাকতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুহাত দেখতে চায়। মনে রাখবেন, মনে রাখবেন, এই দেশের আলেমরা আর বেনামাজির পিছনে দাঁড়িয়ে থাকবে না, মিথ্যাবাদী ঘুষখোর লম্পটদের কাতারে আর দাঁড়াবে না। তারা এখন সৎ নেতৃত্ব চাচ্ছে, সৎ ব্যক্তিদেরকে সামনে আনতে চাচ্ছে, এমনকি এই দেশে কোরআনে কারিমের আহকামাত বাস্তবায়ন দেখতে চাচ্ছে। এই স্বপ্ন আপনারা দেখেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, মঞ্জুর করেন। এ কথা বললে অনেকেই কষ্ট পান, নারাজ হন, যাহারে হুজুর এগুলো না বললেও পারতো। ভাই, আমাদের কিচ্ছু করার নাই, আমাদের বলতে হবে। আপনি নারাজ হলে আমাদের কিচ্ছু যায় আসে না, আমার আল্লাহ নারাজ হয়ে গেলে আমার খবর আছে। কোরআন মাজিদ আল্লাহ পাক তার রাসূলকে নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ হয় সেটা আপনি মানুষের কাছে পৌঁছে দিন। ওয়া ইল্লাম তাফআল, যদি আপনি এটা পৌঁছে না দেন, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনি এই রিসালাতের দায়িত্ব পূর্ণ করলেন না। কথাটি কার? সবাই একটু জোরে বলেন, আল্লাহ পাকের। আয়াত যখন নাজিল হতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের সমস্ত বিধিবিধান গোটা বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে দিয়েছেন, কোনো কিছু নিজের মধ্যে লুকিয়ে রাখেননি। কিছু আহকামাত এরকম ছিল, কিছু বিধিবিধান এমন ছিল যে বিধিবিধানের কথা বললে সমাজের অনেক মানুষ তার শত্রু হয়ে যাবে। এই কথা চিন্তা করে তিনি কি করেছিলেন? বিধিবিধানগুলো লুকায় রাখতেন নাকি? একটু জোরে বলেন আপনারা। এর মানে হচ্ছে আল্লাহ পাক তার রাসূলকে বললেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হে রাসূল, আপনার উপর যা অবতীর্ণ হয়েছে এটা আপনি অবলীলায় মানুষের মাঝে বিতরণ করে দেন। এটা বিতরণ করার পরে সমাজে যে মানুষ আপনার শত্রু হবে, এটা নিয়ে আপনার ঘাবড়াবার কোনো দরকার নাই, আপনাকে রক্ষা করব আমি আল্লাহ নিজে। একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। ওলামারা হচ্ছেন নবীগণের ওয়ারিশ, ওলামাদের দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ পাক কোরআনে কারীমের যত আহকামাত নাজিল করেছেন, হাসি মুখে জনসম্মুখে প্রচার করা এটা আলেমদের দায়িত্ব। কিন্তু বিগত জীবনে স্বৈরাচারীর আমলে কোরআন থেকে সব কথা হাসি মুখে আলেমরা কি মানুষের মাঝে বলতে পেরেছে? অনেকেই বলার চেষ্টা করেছে, অনেকে বলে নাই, চুপ থেকেছে। যারা চুপ থেকেছে তারা চিন্তা করেছে বললে না জানি কোন বিপদ হয়। কথা বলতে হবে ঠিক কিনা? এই জন্য এড়িয়ে চলেছে। যারা বলেছে তারা বিপদের সম্মুখীন হয়েছে, এমন বিপদের সম্মুখীন হয়েছে তাদের কাউকে কাউকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পুরে দেওয়া হয়েছে, কাউকে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত ঝুলানো হয়েছে, কাউকে দেশান্তরিত করা হয়েছে, কাউকে পরিবার ছাড়া করা হয়েছে, কাউকে বাড়িঘর ছাড়া করা হয়েছে, তকমা দেওয়া হয়েছে মৌলবাদ, তকমা দেওয়া হয়েছে জঙ্গিবাদ, তকমা দেওয়া হয়েছে উগ্রবাদ, তকমা দেওয়া হয়েছে রাজাকার, তকমা দেওয়া হয়েছে আল বদর আল শামস। এই সমস্ত কথা বলে আলেমদেরকে দমানোর জন্য চেষ্টা কম করা হয় নাই। আলেমের অপরাধটা কি ছিল? আলেমরা মানুষের সামনে এ কথা বুঝাবার চেষ্টা করেছে, যে কথা আল্লাহ বলেছেন, শুধু আল্লাহর কথাটা মানুষের সামনে তারা নকল করেছে। আল্লাহ পাকের বক্তব্য কি? লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু।
অনবীজি, ইমানদারদের জন্য এই পৃথিবীতে দুইটা জাত বড় নিকৃষ্ট শত্রু। কয়টা জাত জুড়ে বলেন? কে বলতেছেন? আল্লাহ বলেন, ইমানদারদের জন্য দুইটা জাত ভয়ঙ্কর শত্রু। একটা জাতের নাম হচ্ছে ইহুদি, আর একটা জাতের নাম হচ্ছে মুশরিক। 1500 বছর আগে আল্লাহ তাআলা চূড়ান্ত করে দিয়েছেন মুমিন মুসলমানের বন্ধুকে, শত্রুকে। আল্লাহ পাক বললেন, ও আমার হাবিব, এই পৃথিবীতে যত ইহুদি আছে, ইহুদিরা কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে না। পৃথিবীতে যত মুশরিক আছে, মুশরিকরা কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে না। যার প্রমাণ বিশ্ববাসী বহুবার দেখেছে ইহুদিরা মুসলমানদের কত শত্রু। নিশ্চয় আপনাদের ইতিহাস জানা থাকার কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবারের মধ্যে বিষ মিশিয়ে বিষ খাইয়ে যারা হত্যা করার ষড়যন্ত্র করেছিল তারা হলো ইহুদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করে 6 মাস পর্যন্ত মাথা ব্যথা যন্ত্রণা সৃষ্টি করে দিয়ে নিদারুণ কষ্ট যারা দিয়েছিল তারা হলো ইহুদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়িয়া গিরিপথ দিয়ে হেঁটে যাওয়ার সময় পাহাড়ের উপর থেকে বড় পাথরের টুকরা মাথায় চাপ দিয়ে হত্যা করতে যারা চেয়েছিল ওরা হলো ইহুদি। শুধু কি তাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর রওজা শরীফ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র দেহ মোবারক চুরি করার জন্য লম্বা সুড়ঙ্গ পথ যারা তৈরি করেছিল এরাও ছিল ইহুদি। গোটা পৃথিবীর মধ্যে নৃশংস মানবতা বিধ্বংসী পাশবিক নির্যাতন বর্তমানে ফিলিস্তিনের মাটিতে, গাজার মাটিতে যারা পরিচালনা করছে তারা হচ্ছে এই দুনিয়ার মধ্যে নিকৃষ্ট মানুষ, তারা হলো ইহুদি। তারা কারা? যদি বলুন তারা কারা? আমি কয়েকটা উপমা আপনাদের সামনে উপস্থাপন করেছি এ কথা বোঝাবার জন্য যে এরা মুসলমানদের বন্ধু না শত্রু। আবার একটু জোরে বলেন না ভাই, বন্ধু না শত্রু?